বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপারকে নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবার বাংলাদেশ পেয়ে গেছে এমি মার্টিনেজ কিংবা কর্তোয়ার মতো লম্বা এক গোলকিপার। মিতুল মার্মা লাস্ট ম্যাচগুলোতে যে ভুল করেছেন, তারপর থেকে আবার নতুন করে গোলকিপার নিয়ে বেশ আলোচনা হয়েছে। আর এবার পাওয়া গেল এই সমস্যার সমাধান। বাংলাদেশি বংশোদ্ভূত সাইফ কেরাওয়ালা, ২৭ বছর বয়সী আমেরিকান বংশোদ্ভূত বাংলাদেশি এই গোলকিপারের উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চি। বর্তমানে সাইফ খেলছেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন অ্যাথলেটিক্স নামক দলে। তাকে দলে নিয়ে আসলে চমক হবে বাংলাদেশের জন্য। কিন্তু কে এই সাইফ কেরাওয়ালা, কেন তাকে নিয়ে এত আলোচনা? সাইফ কেরাওয়ালার জন্ম ১৯৯৭ সালের ২৩শে জুন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন শহরের বেলভিউতে। ইউথ পর্যায়ে সাইফ খেলেছেন ইস্টাসাইট এফসি এবং সিয়াটেল সাউন্ডার্সে। ২০১৫ সালে তিনি একই সাথে আমেরিকার কলেজ ফুটবলে এবং সিনিয়র টিমে ডাক পান। সিয়াটেল সাউন্ডার্সের হয়ে বি টিমের সাথে তিনি মাঠে নামা শুরু করেন। সিয়াটেলের এই বি টিমটি আমেরিকার তৃতীয় টায়ারে খেলছে বর্তমানে। মাঝে ২ বছর সাইফ ফুটবল থেকে দূরে ছিলেন। ২০২২ সালে ক্রসফায়ার রেডমন্ড নামের আরেক ওয়াশিংটন ভিত্তিক ক্লাবে জয়েন করেন সাইফ। এই ক্লাবটি আমেরিকার চতুর্থ ডিভিশনে খেলে থাকে। দীর্ঘদিন সেখানে খেলার পর ২০২৫ সালে সাইফ যোগ দেন ওয়াশিংটন অ্যাথলেটিক্স নামক আরেক অ্যামেচার ক্লাবে। বর্তমানে সেখানেই আছেন সাইফ। বিভিন্ন সূত্র বলছে সাইফ কেরওয়ালা বাংলাদেশি বংশোদ্ভূত, তবে সাইফের জন্মস্থান আমেরিকাতেই। তার পরিবার বা পূর্বপুরুষে সেভাবে পরিচয় জানা যায়নি। তবে বাফুফে চাইলে সাইফের সাথে যোগাযোগের ব্যবস্থা করতে পারে। সাইফ উচ্চতার দিক দিয়ে ৬ ফুটেরও বেশি লম্বা। বাংলাদেশ দলে বর্তমানে যেসব গোলকিপার আছে তারা কেউই ৬ ফুটের বেশি লম্বা না। আর এই উচ্চতার ফারাকটুকু কতটা গুরুত্বপূর্ণ তা টের পাওয়া যায় যখন দেশি গোলকিপাররা গোলপোস্টের বেশি দূরত্ব কাভার করতে পারে না। ৬ ফুটের একজন গোলকিপার চাইলেই টপ কর্নারে জাম্প করে অনেকটুকু জুড়ে বিস্তার করতে পারে। ক্রসবারের ওপর সাইডে মাটিতে দাঁড়িয়ে নাগাল পাওয়া যায়। তাছাড়া সেট পিসেও প্রতিপক্ষের বিপরীতে এরিয়াল জিততে বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায়। আমাদের রানিং গোলকিপাররা হাইটে কম হওয়ায় এই জায়গাগুলোতে তুলনামূলক দুর্বল থাকে। অন্যান্য পজিশনের চেয়ে গোলকিপিং পজিশন কম গুরুত্বপূর্ণ নয়। এশিয়ান কাপের কোয়ালিফাই ম্যাচগুলোতে হংকং এবং সিঙ্গাপুরের বিপক্ষে অতিরিক্ত গোল হজমই আমাদের জয় থেকে বঞ্চিত হবার কারণ ছিল। তাই এই জায়গায় বাফুফের আরও সিরিয়াসলি কাজ করা উচিত। সাইফ কেরওয়ালা কোন পর্যায়ে খেলেন, কেমন খেলেন সেটাকে মূল ফোকাসে না রেখে বরং এটা দেখা উচিত তার ফুটবলের হাতেখড়ি আমেরিকার মতো জায়গায়। দীর্ঘদিন ছিলেন মেজর লিগের একটা ক্লাবের রিজার্ভ দলে। এই মুহূর্তে বাফুফের উচিত তার পারিবারিক সূত্র বের করে তার সাথে একান্ত আলাপ করুক এবং সব শর্ত পূরণ হলে তাকে বাংলাদেশে ডাকুক।